যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা। গড়েছ দালান কোটা করেছ রঙিন, কবরেতে রবে তুমি বস্ত্রবিহীন, কবরেতে রবে তুমি বস্ত্রবিহীন। এভাবেতে তুমি আর চলবে কতকাল, অবশেষে একদিন হবে মুর্দার।
আমরা দেখেছি যে পুলিশকে যারা সরকারের সময় দোষারোপ করছে, এখন সেম কাজটাই পুলিশ আবার করছে।
করছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে সরকারের মানে কি বলে ওটা অর্ডার মোতাবেক কিন্তু তারা কাজ করছে, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
হুম আসলে আপনি যে কথাটা বলছেন এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই কথাটা সাধারণ মানুষরা সবাই বলি যে পুলিশ আগে যে অন্যায় অপরাধগুলো করছে এখনও সেই একই অন্যায় অপরাধ করতেছে। এখানে আসলে পুলিশকে দোষারোপটা এভাবে দিলেও যেহেতু সাধারণ মানুষ বলবেই, কিন্তু আমি মনে করি যে আসলে পুলিশদের ভিতরে এখনও একটা অংশ সেই অন্যায় অপরাধের সাথে লিপ্ত আছে একটা অংশ। আর তাদেরকে পরিবর্তন করার জন্য আমাদের উপরের শ্রেণীতে যে সমস্ত সচিবালয়, যে সমস্ত আমলারা আছে, আমলারা বলতে আপনারা দেখেন এক একজন জেলা প্রশাসক ডিসি বা এক একজন এসপি, ডিআইজি, এনআইজাই বা আইজি, বিভিন্ন সিভিল ডিপার্টমেন্টে যারা আছে, এনআইজি থেকে নিয়ে রিপোর্ট সংগ্রহ করে, তো সব জায়গাতে আসলে এই যে উপরের শ্রেণীর কর্মকর্তাগুলো যারা আজকে এত বছর এই যে ফেসিস, একটা সরকারকে ফেসিস হওয়ার জন্য বা সাপোর্ট দেওয়া বা একটা সম্প্রদায়কে অন্যায়ের দিকে নেওয়া, এটা আসলে একটা রাজনৈতিক পাওয়ার। আর যেটা আমি দেখলাম যে সরকার পতনের পর এই পাওয়ারটা, যেমন ধরেন ফেসিস সরকার দিনের ভোট রাতে নিয়ে গেছে, এটা আপনারা জানেন, কিন্তু আসলে অনেকগুলো ভোট কেন্দ্রে ভোট হয়েছে, অনেকগুলো ভোট কেন্দ্রে ভোট হয় নাই, তারপরেও কিন্তু ওনারা ক্ষমতা রয়ে গেছে। আমাদের পার্বত্য এলাকার khagrachori জেলাতে প্রায় বিশটা কেন্দ্রে কোনো ভোটার আসে নাই, কিন্তু তারপরে কিন্তু সরকার কিন্তু রয়ে গেছে জায়গায়। কিন্তু এখন যে যেই নির্বাচনগুলো প্রচারণা করেছে কারা, এই নির্বাচনগুলো ব্যবস্থাপনা শৃঙ্খলা কারা করেছে? আমাদের ডিসিরা করেছে, টিউনুরা করেছে। কিন্তু ওই জায়গায় কি এখনো কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই। শুধুমাত্র এই এই জেলার ডিসি ওই জেলায় যাচ্ছে, ওই জেলার ডিসি ওই জেলায় যাচ্ছে, তাহলে মানুষগুলো কিন্তু একই। এখন প্রত্যেকটা মানুষের জীবন বৃত্তান্ত জানতে হবে, সে কত টাকা সম্পদের মালিক, তার জীবন, তার ভালো কতটুকু দিক আছে, খারাপ কতটুকু দিক আছে, একদম ওই যে নিজ লেভেল থেকে তাকে সত্যতা নিয়ে আসতে হবে গ্রাম থেকে।
আরেকটি প্রসঙ্গ সেটা তুলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি আমাদের শ্রদ্ধার দিক দিয়ে যেটা, আমি প্রথমত হচ্ছে আইনের দিকে শ্রদ্ধা জানিয়ে কথাটা বলবো, সেটা হচ্ছে যে সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, আমাদের আইন সংক্রান্ত যারা, আমরা আইনের ঊর্ধ্বে না, আমাদের মানবিক সেবায় কিন্তু আইনের গুরুত্বটা অপরিহার্য। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আমাদের এই এই জেনারেশন যারা যারা আমরা খুব করে অসম্মানের জায়গাটাতে প্রশাসনকে নিয়ে গেছি, আমাদের ভবিষ্যতে আমরা আদৌ, যেমন আমি যখন ব্যক্তিগতভাবে দেশ সেবায় আমার একটা সন্তান বা আমার আত্মীয় জেনারেশন যারা ভাই ব্রাদার সবাই চাক যে একটা ভালো একটা অবস্থানে দেশ সেবায় একটা নিয়োজিত থাকুক, কিন্তু সেখানে দেখা যায় যে সম্মানের অসম্মানের জায়গাটা এখন তৈরি হয়ে গেছে, সেটাতে আপনি কোন মতবাদ ব্যর্থ করবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ সঠিক, হ্যাঁ। হুম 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 হ্যাঁ, এটা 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 একেবারে একেবারে গুরুত্বপূর্ণ একটা পোস্ট করছেন, যেটা আমার লাইফের সাথে এবং দেশের মানুষের সাথে সম্পৃক্ত এই বিষয়টা, যে আসলে সকলের স্বপ্ন যে আমার ছেলেটা দেশের একজন বীর হোক, একটা ন্যায় প্রতিষ্ঠার জন্য সে কাজ করুক। দেখেন এই সরকার পতনের পর যে সমস্ত শহীদরা ইন্তেকাল করেছে, যারা শহীদ হয়েছে, এনারা কিন্তু সাধারণ কোনো ছেলে না। কারণ জীবন দিয়ে একটা পরিবর্তনের জন্য জীবন দিবে, এটা কিন্তু সবাই দিবে না। যদিও আমি আপনাকে যদিও সীমিত সময়ের জন্য যদি বলি যে আমি আপনাকে আপনার ভালোবাসার প্রতি আমি জীবন দেব, আসলে এটা একটা মুখের ভাষা, জীবন দেওয়া না।
ভাষা, রাইট,
এটা অনেকেই ভালোবেসে অনেকে বলে যে আমি জীবন দিতে পারি, কিন্তু জীবন মানুষ তখনই দেওয়ার জন্য প্রস্তুতি নেয় যখন সে একটা স্বপ্ন দেখে। তো এই স্বপ্নটা আমরা দেখতেছি। কি স্বপ্ন? আমরা চাই দেশের মানুষ যেন প্রত্যেকে প্রত্যেকের জন্য সহানুভূতিশীল নিয়ে কাজ করে। আজকে দেখেন আমাদের সমাজে রাজনীতিক যদি আমরা আলোচনা করি, রাজনীতি কি? এখন রাজনীতিটা একটা সন্ত্রাসী কার্যক্রম ছাড়া আর কিছুই না। অর্থাৎ যদি বলেন বৃহত্তম একটি দল আওয়ামী লীগ, আপনারা দেখেন আওয়ামী লীগের ভিতরে কিন্তু সন্ত্রাসী কার্যক্রম ছিল, আছে। আপনারা আবার যদি বলেন যে এই সরকার পতনের পর থেকে যদি আবার বলেন যে দুই হাজার এক আগে, সেখানেও কিন্তু BNP র ভিতরে কিন্তু একটা সন্ত্রাসী কার্যক্রম ছিল। আর এই BNP সন্ত্রাসী কার্যক্রমের বিরোধিতা, আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রমের বিরোধিতা করাইতে কিন্তু আমি দুই হাজার তেইশে একটা বক্তব্য দিয়েছিলাম যে আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিদের কাছে এত লোক কেন থাকবে? একজন এমপি সে সংসদে ভাতা পায় কত? নাহলে চল্লিশ হাজার টাকা, নাহলে পঞ্চাশ হাজার টাকা, নাহলে এক লক্ষ টাকা। তাহলে সে তার কাছে যদি প্রতিনিয়ত যদি তাকে পাহারা দেওয়ার জন্য যদি লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী দাঁড়ায় থাকে, এই নেতাকর্মীরা চলার জন্য টাকা কোথায় পায়, উৎসাহ কোত্থেকে? একটা বিষয়।
কোথা থেকে এই প্রসঙ্গগুলো কিন্তু এখন বৈষম্য বিরোধীতে যারা আছে, নতুন উপদেষ্টা যারা হয়েছে তাদের নিয়েও কথাগুলো জনগণ তুলছে, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
হুম হ্যাঁ হ্যাঁ দেখেন আমি দেখতেছি এই যে উপদেষ্টা কমিটি, বৈষম্য সমন্বয়ক, প্রত্যেকটা জায়গায় এখনো সমন্বয়কদের বিষয়, যেহেতু সমন্বয়কদের সাথে অনেকের সাথে আমার উঠা বসা আছে, তাদের দুর্নীতির বিষয়গুলো আমার সামনে ইতিমধ্যে আসেনি। অনেকের আচরণ ল্যাঙ্গুয়েজ হচ্ছে, যেমন অনেকেই, হ্যাঁ এটা আসলে সত্যতা প্রমাণ পাইনি।
না, এটা জনগণ বলছে, বাট হচ্ছে এটা আসলে প্রুফ হচ্ছে কিনা এটা জানি না, আদৌ আমরা জানি না।
তবে আমাদের উপদেষ্টাদের মাঝে অনেকে ধরেন একটা কয়েক কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরতেছে, একটা প্রশ্ন, সে এত টাকার গাড়ি নিয়ে কেন ঘুরবে?
আচ্ছা।
আমিও একটা প্রশ্ন করি জনগণকে যে আমাদের সমাজে এমপি মন্ত্রী কতজন ছিল? নিশ্চয়ই সাড়ে তিনশো থেকে চারশো। তাহলে সাড়ে তিনশো চারশো এমপি মন্ত্রী কতগুলো গাড়ি রেখে গেছে, কেউ কি কারো কি ধারণা আছে?
আচ্ছা,
তাহলে এক একজন সামান্য একজন সচিবের যদি তিনটা চারটা গাড়ি থাকে, তাহলে এক একজন এমপি মন্ত্রী কয়টা করে গাড়ি আছে? পাঁচটা আটটা দশটা করে গাড়ি আছে। তাহলে সেখান থেকে একটা গাড়ি আমাদের উপদেষ্টারা ব্যবহার করতে পারে কি পারে না?
রাইট, সেটা পারে, কিন্তু সেটা কি আদৌ তারা সেই গাড়িগুলো ইউজ করছে না নতুন নতুন কোনো ইউজ করছে?
হ্যাঁ, এটা আসলে তাদের ব্যাপার, এটা আমি জানি না। তবে হ্যাঁ, আমাদের উপদেষ্টারা যেভাবে দেশটাকে পরিচালনা করা দরকার সেখানে বারবার ব্যর্থ হচ্ছে।
আচ্ছা,
এটা ব্যর্থ হওয়ার মৌলিক একটা পয়েন্ট, যেহেতু আমি jatiya nagorik committee র সাথে সম্পৃক্ত হচ্ছি, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার একটা বিপ্লবী চেতনা এটা হলো যে আমি যেই দল করি, আমার দলে যদি আমার টিম লিডার সে যে সে যেই হোক, সে যদি অন্যায়ের সাথে লিপ্ত হয়, সে যদি অপরাধের সাথে লিপ্ত হয়, সে যদি সন্ত্রাসী কার্যক্রমের সাথে লিপ্ত হয়, আমি তার বিরোধিতা করব, সে যেই হোক।
আচ্ছা।
আমার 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 বিপ্লবী এখানে যে আমি আমার সামনে যেই সন্ত্রাসী কার্যক্রম করবে আমি তার বিরোধিতা করব। এখন সে আমার বাবা হোক, সে আমার ভাই হোক, সে আমার আত্মীয় স্বজন হোক, আমি তার বিরোধিতা করব।
শুভকামনা থাকলো আপনার প্রতি এই বিপ্লবী কথাগুলো বলার জন্য, কারণ অন্যায়ের বিরুদ্ধে কথা বলা কিন্তু মাস্ট বি হচ্ছে, সেটা যেই কোনো রাজনীতিবিদ হোক। আমিও চাই যে আপনারা ভালো একটা জায়গায় পৌঁছান, ভালো একটা জায়গা তৈরি করেন বা সমাজের জন্য ভালো কোনো দিক নিয়ে আসেন। আপনার স্মৃতিযোগ্য কোনো তুলে ধরার মতো কথা?
হ্যাঁ, স্মৃতিযোগ্য তুলে ধরার মতো কথা আমি নিজেই, অর্থাৎ আমি বলবো আমি নিজেই একটা স্মৃতি।
আচ্ছা। আচ্ছা।
একটা মানুষকে মেরে তার হাতে পায়ের এই বিভিন্ন জায়গাগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলা কেটে কেটে জখম করে করে, হ্যাঁ, একটা মানুষকে মৃত্যু নিশ্চিত করে ফেলে দেওয়া।
আচ্ছা, এটা মারার কারণটা কি?
এটা মারার কারণ হলো, আপনারা জানেন দুই হাজার তেইশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, যেহেতু আমি BNP পরিবারের একটা ছেলে, তো আমার দলের যদি কোনো ভুল সিদ্ধান্ত হয়, এই ভুল সিদ্ধান্ত কিন্তু আমি জাতিকে বলা এটা আমার একটা নৈতিক অধিকার, যেহেতু আমি একজন বিপ্লবী। তো দুই হাজার তেইশে আমি একটা বক্তব্য দিয়েছিলাম যেটা দেশের মানুষ প্রায় দুই দিনে প্রায় এগারো থেকে বারো হাজার মানুষ শেয়ার করেছে, লক্ষ লক্ষ মানুষ আমার বক্তব্যকে শুনে এবং গ্রহণযোগ্যতা দিয়েছে।
আচ্ছা।
আমি বলেছিলাম যে আমাদের দেশের এত পুলিশ কেন মারা যাবে, আমি এই কথাটা বলেছিলাম, আমাদের দেশের এত পুলিশ কেন মারা যাবে, বিশ হাজার পুলিশ, আমাদের দেশের এক লক্ষ জনগণ মারা যাবে। তারপর আমি পরিকল্পনা দেখতেছি সরকার পতন হবে না, সরকার পতন হবে না। যাই হোক, আপনারা দেখেছেন যে দুই হাজার তেইশে এক দফা এক দাবি, আমিও সেখানে BNP র পক্ষ থেকে আমি সেখানে আন্দোলনে ছিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই BNP র সমস্ত নেতাকর্মীরা সেখান থেকে চলে গেছে, স্থান ত্যাগ করেছে অল্প সময়ের ভিতরেই।
আচ্ছা।
তো এইখানে আমি কিছু কথা বলেছিলাম, পাশ দিয়ে আমি কিছু কথা বলেছিলাম ছোট্ট করে। আমাদের khagrachori জেলায় সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়া ওনার নাম, উনি দুই হাজার একে BNP জাতীয়তাবাদী দল থেকে এমপি হয়। আর ওনার এমপি হওয়ার পিছনে আমাদের পারিবারিকভাবে আমাদের বাবার এবং আমাদের পরিবারের খুব একটা অবদান ছিল, আমাদের khagrachori মানুষের অনেক অবদান ছিল।
আচ্ছা।
যেহেতু আপনারা জানেন khagrachori গুচ্ছগ্রাম, অনেকগুলো গুচ্ছগ্রাম আছে, প্রায় দুইটা নয়টা উপজেলায়, নয়টা উপজেলা আমাদের গুচ্ছগ্রাম দিয়েই এই উপজেলাগুলো প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা।
আর khagrachori এমন একটা জেলা যেখানে প্রশাসন জনগণকে নিরাপত্তা দেয় নাই, জনগণ প্রশাসনকে নিরাপত্তা দিছে।
আচ্ছা।
পার্বত্য এলাকার এই উপন্যাস এটাই যে জনগণ তাদেরকে প্রশাসনকে নিরাপত্তা দিয়েছে।
আপনারা অনেক সাহসিকতার সাথে এগিয়ে যান,
হ্যাঁ, সাহসিকতার, কেননা সেখানে বাঘ ভাল্লুক সন্ত্রাসী জনগোষ্ঠী অনেকগুলো দল আছে যারা মানুষকে, হ্যাঁ, সবার সম্মুখীন হতে হয়।
সবার সম্মুখীন হতে হয়।
আমি ওই দুই হাজার একে যখন সরকার গঠন হয়, তো আমাদের সাবেক এমপি অদূত ভূঁইয়া, আমি ছাত্র লাইফে ছিলাম তখন, আমি পৌর ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি হই দুই হাজার তিনে, আর উনি একে হয় এমপি। এরপর আমি দেখি আমাদের আপনারা জানেন পার্বত্য এলাকার মেডিকেলগুলো একটু নীরবে থাকে, ট্রেন অফিসগুলো একটু নীরবে থাকে, সরকারি দপ্তরগুলো একটু নীরব নীরব জায়গায়, মানুষজন কম। তো আমাদের মেডিকেলে আপনারা জানেন যে সমস্ত সিস্টাররা চাকরি করার জন্য আসে, এনারা আপনাদের শহর থেকে যায়, হ্যাঁ শহর থেকে যায়।
কম থাকে। আচ্ছা,
তো সেখানে গেলে থাকতে হয় কোথায়, একটা কোয়ার্টার, মেডিকেল কোয়ার্টার থাকতে হয়। তো সেখানে যদি রাত্রেবেলা যদি আট নয় জনের একটা ছেলেদের ব্যাচ গিয়ে যদি এই মেয়েটার উপর নির্মম অত্যাচার করা হয়, তাহলে আমি যদি সেটার প্রতিবাদ করি তাহলে আমাকে মেরে ফেলতে হবে।
আরে সেটা তো অন্যায় হবে না।
তো এরকম আমার গ্রামেও অনেকগুলো মার্ডারের বিষয় আমি কথা বলেছি যে এই হত্যাকাণ্ডগুলো কেন, এনারা তো BNP র লোক ছিল, আপনি BNP পরিচয় দিয়ে আবার BNP র লোকগুলোকেই মারলেন কেন, এই অন্যায় অবিচার কেন হবে? একটা মানুষ যদি অপরাধী হয় তার বিচার আছে। যেমন দেখেন এই কথাগুলো বলার কারণে আমাদের সমন্বয়করা, এই যে পানি হয় প্লাবন হয়, এরপর আমাদের সমন্বয়করা khagrachori তে আসে, এটা হলো জুলাই আগস্ট অক্টোবর, আগস্টের পানিতে ডুবে যায়, অক্টোবরে আমাদের সমন্বয়ক হাসান আবদুল্লাহ সহ রাফি সহ চট্টগ্রামের সমন্বয়করা আসে। তো সেখানে আমাকে দাওয়াত দেওয়া হয়, ইনভাইট করা হয়, আমি আসি। একটা পর্যায়ে কিন্তু এই সমন্বয়কদের উপর একটা হামলা হয়, পরবর্তীতে সেনাবাহিনী এসে সেটা মেকআপ করে, আমার নিজের ব্যক্তিগত দুটো গাড়ি ভেঙে ফেলে। এরপর আপনার আমি মাগরিবে নামাজ পড়ার জন্য বের হই, প্রোগ্রাম চলে, তো ওই নামাজ পড়ে বের হওয়ার সময় সেখান থেকে আমাকে তুলে নিয়ে আমাকে সাবেক এমপি অদূত ভূঁইয়া যিনি, ওনার বাড়িতে নিয়ে যায়।
আচ্ছা, সম্পর্ক উনি কি ছিলেন?
সম্পর্ক আমার চাচা, তিনি আমার চাচা ছিলেন, ওনাকে আমি কাকা ডাকতাম, যেহেতু আমাদের বাবাদের বয়সী বা বাবাদের ছোট হবে।
মাই গড।
আবার আমার বাবার অপারেশনের জন্য তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন আমার বাবাকে প্রায় আমি জানি বিশ হাজার টাকা, তিনি উনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। সেটা আমার সাথে একদিন কথা হয়েছে যে তোমার বাবার অপারেশনের জন্য আমি তোমাকে বাবাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, এটা আমাকে সরাসরি উনি বলেছিলেন।
আচ্ছা আচ্ছা,
আমি একবার দেখা করার জন্য গিয়েছিলাম তখন। তো আমি ওনাকে আমি আমি কিছু কথা বলেছিলাম যে এই অন্যায় অপরাধগুলা কেন হবে সমাজে, ইনি BNP করলেই BNP র পরিচয় দিয়ে কি অন্যায় অপরাধ করতে পারবে?
না রাইট, না।
BNP কে এটা স্বীকৃতি দিবে কখনো? এরপর দুই হাজার নয়ে যখন উনি স্বতন্ত্র নির্বাচন করে উনি দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয় এবং ওনার আত্মীয়দের মাঝে ওনার ইঙ্গিতে নির্বাচন হয়, যেটা তারেক সাহেবের আদেশে স্বতন্ত্র নির্বাচন করছে, এরকম একটা প্রভাব বা একটা প্রচারণা চালায়। তো আমরা বেগম জিয়ার নেতৃত্বে আমরা সমীরণ বাবু নির্বাচন করি, আমরা ধানের শীষের নির্বাচন করি। আর এটা দল যদি কেউ করে, দলের একটা শৃঙ্খলা এটা মানতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই তো বেগম জিয়া যখন সর্বপ্রথম এই দুই হাজার নয়ে আমাদের khagrachori জেলা নির্বাচনে সমীরণ বাবুকে নমিনেশন দেয়, আমরা সমীরণ বাবু নির্বাচন করি। পরবর্তীতে যারা স্বতন্ত্র নির্বাচন করে, BNP র একটা জনগোষ্ঠী, বিদ্রোহ গোষ্ঠী, এনারা কিন্তু নির্বাচন করার কারণে কিন্তু BNP র উপকার হয় না, বরঞ্চ ক্ষতি হয়েছে। কি ক্ষতি হয়েছে? বাংলাদেশের বিভিন্ন জেলায়, বাংলাদেশেই এই যে স্বৈরাচার সরকার, আওয়ামী লীগ সরকার, সেই দুই হাজার নয় থেকে ঘাঁটি কিন্তু খুব শক্ত আকারে করেছে। তো আমি ওই বিরোধিতা করেছিলাম যে আপনারা স্বতন্ত্র করলেন, আপনারা BNP পরিবারকে শেষ করলেন, আবার আপনারা এখন BNP সরকার পতনের পর আপনারা এই যে অন্যায় অপরাধ ভাঙচুর লুটপাটের সাথে আপনারা জড়িত হয়ে গেছেন, আপনারা BNP পরিচয় দিচ্ছেন, তাহলে আমরা কারা? আমরাও তো BNP পরিবারের সন্তান, কিন্তু BNP র তো কোনো দিক নির্দেশনা নাই।
সন্তান।
যে তারেক সাহেব বারবার বলতেছে যে কোনো অপরাধী, তাহলে আমি আজকে আপনাদের মাঝে আমি তারেক সাহেবকে বলতে চাই, আমি তারেক সাহেবকে বলতে চাই যে এই যে অপরাধগুলো হচ্ছে সমাজে, এই অপরাধগুলোর মেইন লিডারদেরকে যদি আপনারা চিহ্নিত না করেন তাহলে অপরাধ কখনো সমাজ থেকে বন্ধ হবে না। আর আজকে ফ্যাসিস্ট সরকার যে আজকে পনেরো থেকে সতেরো বছর বা রাষ্ট্র চালাইছে, আমি মনে করি যে BNP যদি ক্ষমতায় আসে যদি সংস্কার ছাড়া, তাহলে BNP আর দেড় মাসও টিকবে না। আমি একটা BNP পরিবার হয়ে আমি এই কথাটা বলতে যাচ্ছি কেন, আপনারা দেখেন জুলাইয়ের ঘটনার পর প্রত্যেকটা জায়গায় দেখেন কি অবস্থা হচ্ছে।
এই জুলাইয়ের পরে যেই ঘটনা বলি, আজকে বিগত হচ্ছে চার মাস, চার মাসের ব্যাপার।
হ্যাঁ
তো এখানে অনেক ক্ষেত্রে জনগণ বা অনেক আমরা যেটা নিউজ বা এতে প্রিপারেশনে দেখি, তো অনেকে আবার আপনার এই যে যেটা বলে আওয়ামী লীগ সরকার অনেকে চাচ্ছে, সে সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ আওয়ামী লীগ সরকার চাচ্ছে, এটা সাধারণ মানুষের একটা মতামত চলে আসছে, কিন্তু একটা একটা বিষয় চলে আসছে। কেন চলে আসছে? আমরা ছাত্র জনতা বা আমরা যেই সংবিধানের জন্য লড়াই করে তাদেরকে পরিবর্তন করছি, তাদেরকে সরাইছি, হ্যাঁ এতগুলো মিলিটার সাথে সরাই আওয়ামী লীগ কিন্তু চলে গেছে, এখন কোথাও আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ খুঁজে বের করতে পারবে না, কোথাও আওয়ামী লীগ নাই। কিন্তু তাহলে সরকার পতনের পর সব খারাপ ছিল আওয়ামী লীগ, আমরা সব খারাপের বিরুদ্ধে লড়াই করলাম, তাহলে সরকার পতনের পর আবার প্রত্যেকটা গ্রামে খারাপ কারা? তাহলে এখন আবার আমাদের আন্দোলন রাখতে হবে, আবার খারাপগুলোকে চিহ্নিত করতে হবে। এই জন্য আমি সর্বপ্রথম বলেছিলাম যে আমাদের প্রত্যেকটা দল থেকে খারাপ ব্যক্তিদেরকে চিহ্নিত করতে হবে, এই সংস্কার করতে হবে দলের দিক দিয়ে, প্রত্যেকে প্রত্যেকের দলের খারাপ ব্যক্তিদেরকে চিহ্নিত করবে।
আচ্ছা,
আর সমন্বয়ক বা উপদেষ্টা যারা, সেখানে উপদেষ্টাদের জায়গাটা আরো গুরুত্বপূর্ণ মডিফাই করে আমি মনে করি যে সেখানে বিচার ব্যবস্থা আমাকে রাখা উচিত। কেন বিচার ব্যবস্থায় যদি একজন মানুষ সে শক্ত বিচার করতে পারে, আর এই বিচার ব্যবস্থা যদি ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা হয়, তাহলে আপনার বাংলাদেশের মানচিত্র যদিও জায়গাটা ছোট, এখানে আঠারো কোটি মানুষ বসবাস করে, এখানে কিন্তু অপরাধ কিন্তু দমন করা একদম সহজ।
আপনি তো রাজনীতি করেন, আহ তো সেই সুবাদে হচ্ছে আমাদের এইখানে যারা সিঙ্গার বা যারা আর্টিস্ট আছে, কিছু গান বা কিছু অভিনয় আমরা শুনে থাকি। তো আপনি যেহেতু দেশ নিয়ে কাজ করেন, দেশের গান অথবা গজল বা কোরআন তেলাওয়াত যেটা আমাদেরকে একটু সুরের মাধ্যমে শোনাবেন।
আসলে আমি যেহেতু আত্মাপ্রিয় একজন মানুষ, পরকালকে ভালোবাসি, তো আমি আত্মা যুগের একটা গান বলি বা গজল বলি। এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণের কথা তুমি গেছো ভুলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা। গড়েছ দালান কোটা করেছ রঙিন, কবরেতে রবে তুমি বশ্রুবিহীন।
কবরেতে রবে তুমি বস্ত্রবিহীন, এভাবেতে তুমি আর চলবে কতকাল, অবশেষে একদিন হবে মুর্দার।
সামনে বাংলাদেশে আপনি আহ কেমন ক্ষমতাবান ব্যক্তি বা কেমন রাজনীতি এটা দেখতে চান?
কেমন রাজনীতি দেখতে চাই, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর ক্ষমতা, আসলে দেখেন রাজনীতিটা কিন্তু ক্ষমতা না, রাজনীতিটা হলো যে গোলামি করা। অর্থাৎ আমি আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য আমি সৃষ্টিকর্তার পক্ষ থেকে সৃষ্টিকর্তার একজন খলিফা হয়ে আমি কাজ করতেছি আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য। আপনার পেটে খাবার নাই, আমি খাবারের ব্যবস্থা করব। আপনার পরনে কাপড় নাই, আমি পরনের কাপড়ের ব্যবস্থা করব। আপনার থাকার জায়গা নাই, আমি থাকার ব্যবস্থা করব। আমাদের দেশের ভিতরে অনেক গরিব পরিবার, শ্রমিক পরিবার, তাদের মেয়ের বিবাহ দিতে পারতেছে না। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আর মৌলিক যে পয়েন্ট, আমি বেকারত্ব নিয়ে কাজ করব এবং অবিবাহিত ছেলে এবং মেয়েদের বিবাহ নিয়ে কাজ করব, হ্যাঁ, খাবারের সংকট নিয়ে কাজ করব। অর্থাৎ আমি মনে করি যে আগামীর ভবিষ্যৎ গড়ার জন্য, দেখেন আমাদের সরকার পতনের পর এটা কিন্তু সবার মানতে হবে যে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী যিনি ফেসিস, ওনার পরিবর্তনে ওনার জায়গায় কিন্তু একটা লোক কিন্তু পাওয়া যায় নাই যে ওনার জায়গাটা পরি মানে জায়গাটা ব্যাকআপ করবে, ব্যাকআপ দিবে, এটা কিন্তু আমরা পাইনি। আজকে দেখেন আমাদের দেশে কিন্তু একটা মানুষ নাই যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ওই মানুষটা কিন্তু ডিগ্রি নিতে হবে, ডাক্তার হইতে হবে, ভালো কোনো শিক্ষা ব্যবস্থা থাকতে হবে, বংশধর হইতে হবে। বিষয়টা কিন্তু একদম এরকম না। কিন্তু আমাদের সমাজতান্ত্রিক কিন্তু একটা চিন্তা চেতনা নিয়ে যাচ্ছে কোথায়, ওনার কাছে কত বেশি টাকা আছে, ওনার কাছে কত বেশি শিক্ষা আছে, ডিগ্রি আছে। আপনারা দেখেন আজকে এত বছর যেই রাজনীতিকে ভুলগুলো হচ্ছে, রাষ্ট্র পরিচালনায় ভুলগুলো হচ্ছে, এনারা কি আমাদের গরুর রাখাল কেউ ভুলগুলো করছে? সব শিক্ষিত লোকগুলা, ডক্টরগুলা, অনেক বড় বড় ডিগ্রিওয়ালা লোকগুলা এই ভুলগুলা করছে। আমি মনে করি যে সামনের রাজনীতিক যে রাষ্ট্র পরিচালনা এই ধরনের লোকগুলো আসা দরকার। সে যদি বকরি চড়ায়, বকরির পাল থেকে আসে, সে যদি ঠেলা চালায়, রিক্সা চালায়, কিন্তু রাজনীতি করার মতো জ্ঞান তার কাছে আছে। কেমন? হয়তো আমি এখানে ওমর ইবনে খাত্তাবের কথা বলবো, আমাদের যিনি নায়েব, আমাদের যিনি আইডল, আমাদের যুবকদের যিনি আইডল, ওনার যুগে আপনারা দেখেন উনি যে রাষ্ট্র পরিচালনা করেছে, একটা বৃদ্ধ মহিলা সে বাচ্চাকে খাওয়ানোর জন্য পাথর সিদ্ধ করতেছে, কিন্তু ওমর ইবনে খাত্তাব বলছে, এ ওমর, তোকে যদি এই মহিলার বিষয় জিজ্ঞেস করা হয় তুই কি জবাব দিবি? তুই তো অত্ত দুনিয়ার বাদশা। ওমর কিন্তু নিজে কিন্তু মাথায় করে কিন্তু নিজ ফান্ড থেকে কিন্তু আটার বস্তা মাথায় করে নিয়ে আসে, আপনারা জানেন। তাহলে আমরা এই ধরনের রাজনৈতিক ব্যক্তিদেরকে চাই। এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে আপনারা দেখেন বাঘ এবং বকরি একই জায়গায় পানি খেয়েছে। কেন? বাঘের হকটা আমার আদায় করতে হবে, আমার বকরির হকটা আমার আদায় করতে হবে। আজকে দেখেন সমাজে দেখেন একটা কুকুরের কাছে আমরা নিরাপদ না। কেন? কুকুর তার হকটা আমরা আদায় করতে পারতেছি না। অর্থাৎ প্রত্যেকটা প্রাণীর হক আদায় করতে হবে। একজন দেশের ন্যায় বিচারক যিনি আমাদের প্রধান হবে, তিনি হক সম্পর্কে তার জানা থাকতে হবে। আজকে আমাদের হক জানা নেই। এই হকের হক প্রতিষ্ঠার জন্য একজন মানুষ ওমরের মতো হওয়া উচিত।
সচেতন নাগরিক নিয়ে আপনার khagrachori ভিত্তিক যে কাজগুলো, সেই পরিকল্পনাটা কি, ভবিষ্যৎ পরিকল্পনাটা?
সচেতন নাগরিক khagrachori এটা একেবারেই অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম। এটা একমাত্র ব্যক্তিগতভাবে আমার একটা পেজ এবং আমি নিজেকে সচেতন নাগরিক মনে করি।
khagrachori যেহেতু বসবাস করি, এই জন্য khagrachori নামটা দেওয়া। আমি চাই সচেতনমূলক এই কাজগুলো সারা বাংলাদেশে হোক, যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকের প্রতি সচেতন হোক। এই মুহূর্তে আমার যেই সচেতনতা, এটা যেন প্রত্যেকে জানে এবং প্রত্যেকটা মানুষকে সচেতন হয়ে আইনের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাশীল হয়ে প্রত্যেকটা মানুষকে ন্যায় বিচার ফিরিয়ে দেওয়ার জন্য, আইন প্রতিষ্ঠার জন্য আমি ইনশাল্লাহ কাজ করব।
নির্বাচনের দিকে কোনো আসতে চাচ্ছেন কিনা, নির্বাচিত হয়ে আর কি?
তাহলে নির্বাচন প্রচারণা একটা ভূমিকা, এটা এটা যদি আমার khagrachori যদি আমাকে মনে করে যে আমি যোগ্য, তাহলে আমি অবশ্যই নির্বাচনে আসবো ইনশাল্লাহ, অংশগ্রহণ করব। যেহেতু নতুন প্রজন্ম, নতুন বাংলাদেশ, আর সামনে যে অগ্রাধিকার নতুন প্রজন্মের জন্য একটা জায়গা থাকবে, আমি নির্বাচনে যদি আমার গ্রামবাসী, আমার দেশবাসী যদি বলে, আমি ইনশাল্লাহ আসবো।
আপনি যে যে মায়ের যে প্রসঙ্গটা, তো এটার পরে কি আপনি এখন অবস্থানটা কোথায়,
অবস্থান, আমি দীর্ঘ আজকে প্রায় তিন মাস অসুস্থ ছিলাম। আমি আমার যেহেতু মৃত্যু নিশ্চিত করে
মানে এখন বর্তমানে কোথায় থাকেন? ঢাকাতেই নাকি?
এখন বর্তমানে ঢাকায় আমি একজন বিচারকের সাথে আছি, যিনি একজন সচিব। তো উনি আমার এই অবস্থাটা অবজার্ভ করেছে এবং আমাকে তিনি নির্দোষ মনে করে আমাকে উনি আশ্রয় দিয়েছে। আমি ওনার পার্সোনালি কিছু কাজ করি, যেহেতু আমি পেশায় একজন ড্রাইভার, ওনাকে অফিসে দিয়ে আমি আমার কাজগুলো করি এবং ওনাকে বাসায় রেখে, যেমন আজকে ওনাকে বাসায় রেখে,
এখন যে গ্রামের বাড়িতে যাওয়া, এটা নিয়ে কোনো আপনার দ্বিমত আছে বা এটা নিয়ে কোনো ভয় কাজ করে কি?
হ্যাঁ হ্যাঁ গ্রামের বাড়িতে যাওয়া, এটা ভয় অবশ্যই কাজ করতেছে। প্রতিনিয়ত বাবা মাকে মারধর করবে, ঘর বাড়ি ভাঙচুর করবে, জ্বালিয়ে দিবে, প্রতিনিয়ত ধমক আসতেছে।
আচ্ছা
এরপর আমার উপর আবার মিথ্যে মামলা, আমাকে দশ লক্ষ টাকা আমার কাছে দাবি করে। একটা বৈষম্য একটা গ্রুপ হয়, এটা আওয়ামী লীগের ছেলে এবং নবফেসিসদের কিছু ছেলে, ওই নেতার কিছু এজেন্ট বাস্তবায়নের জন্য একটা বৈষম্য কমিটি হয়, যেটা বহিষ্কার করা হয়। তো এনাদের পক্ষ থেকে আমার উপরে মিথ্যে কয়েকটা মামলা দিয়েছে, ভাঙচুর, লুটপাট, এই সমস্ত কাজে তো আমি লিপ্ত হব না, আমার চেহারার কন্ডিশনই মানুষকে বলবে, আমার অবস্থাই বলবে।
আচ্ছা আচ্ছা,
এই মিথ্যে মামলাগুলা প্রত্যাহার হওয়া উচিত। প্রত্যাহার হলে আমি আমার khagrachori মানুষকে আবার সেবা দেওয়ার জন্য, আবার তাদের খেজমত করার জন্য, দেশপ্রেম নিয়ে আবার আমি khagrachori তে ছুটে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমিও চাই আপনারা অবস্থানে আবার ফিরে যান। দর্শক বললে ভুল হবে, জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে জনগণের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা আর কখনো কোনো নেতার কত কর্মী আছে, কত অর্থ আছে, সম্পদ আছে, কত লোক আছে ওইদিকে তাকাবেন না। আপনার নেতার চরিত্র ভালো কিনা ওইদিকে তাকান, আপনার নেতার অন্তরে দেশপ্রেম আছে কিনা ওইদিকে তাকান, আপনার নেতার যে লোকগুলো আছে তাদের ভিতরে শৃঙ্খলা আছে কিনা আপনি ওইদিকে তাকান। আমি এই কথা বলবো এবং দর্শকদেরকে বলবো, আমার কথা, আমার আচরণ যদি ভুল হয়ে থাকে আমাকে আপনারা ক্ষমা করবেন। এবং আমি মনে করি আমাকে যে কোনো লোক আমার ভুল ধরিয়ে দেওয়া, সে আমার শিক্ষক, আমার ভুল ধরিয়ে দিতে হবে, যেটা আমি একেবারেই অপছন্দ করি যে আমাদের নেতারা কোনো ভুল করলে এই ভুল কিন্তু কেউ ধরে দেয় না। আমি বলবো যে আমার ভুল ধরে দেন এবং দেশের প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা অন্যায়ের প্রতিবাদ করেন, প্রত্যেকটা জায়গায় আপনারা অন্যায়ের প্রতিবাদ করেন। যদি আমরা অন্যায়ের প্রতিবাদ না করি তাহলে আমাদের সমাজটা, আমাদের পরবর্তী যে প্রজন্ম আসতেছে এনারা খুব ভয়ঙ্কর একটা রূপে আসবে, ভয়ঙ্কর একটা অবস্থা থাকবে, আমাদের সন্তানরা আর নিরাপদ থাকবে না। প্রিয় দেশবাসী, আপনাদের প্রতি আমার এবং আপনারা যারা আজকে এত সুন্দর উপস্থাপনা করেছেন আপনাদের সকলের প্রতি আমার অন্তরের গভীর থেকে শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। এবং যারা ইতিমধ্যে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আমার দেশপ্রিয় দেশের মানুষের প্রতি শ্রদ্ধাশীল, আপনারা যারা আমার এই উপস্থাপনটা, আমার কথাবার্তা অনেকক্ষণ ধরে লম্বা সময় নিয়ে শুনলেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমার অন্তরের গভীর থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ধন্যবাদ ভাইয়া আপনাকেও। আহ দর্শক, আমরা রাজনীতি বলেন আর তার ব্যক্তিগত ভাইয়ার লাইফস্টাইল বলেন, যেটাই বলেন, আমরা অনেকটা সময় পার করে আপনাদের মাঝে ছিলাম। আমরা চাই যে ভাইয়া আরো এগিয়ে যাক, আরো দেশ সেবায় নিয়োজিত থাকুক। তো আপনারা যদি আমার চ্যানেলের মাধ্যমে কোনো রাজনীতিবিদ বা কোনো শিল্প, কোনো মডেল, কোনো সিঙ্গার দেখতে চান, অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আনার জন্য চেষ্টা করব। আর ভাইয়াকে যদি দেখে দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।